নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, আজকে আমি এক আজব গাছ আপনাকে দেখাচ্ছি। এটার নাম হচ্ছে Kalanchoe diagramontiana। এটা মেক্সিকান হ্যাট প্ল্যান্টও বলে বা এটা এলিগেটর প্ল্যান্ট বলে। এখানে দেখুন, এর পাতার সাইড থেকে ছোট্ট ছোট্ট চারা গজায়। দেখুন, এখানে ছোট্ট একটা জায়গা থেকে চারটে চারা আমি জোগাড় করলাম। আর এই চারাগুলো আপনি দেখুন, এখানে আরেকটা পাতা দেখাচ্ছি, এর গোড়া থেকেও দেখুন, আগা থেকেও একটা এরকম একটা দেখুন শেকড় শুদ্ধ ছোট ছোট চারা জন্মায়। এই যে দেখুন, মাটিতে লেগেছিল পাতার কোনাটা, এই দেখুন সম্পূর্ণ চারা একেবারে রেডি হয়ে গেছে। আপনারা নার্সারিতে গেলে থাই ভ্যারাইটির এই কালাঞ্চো বা বাংলায় যেটাকে বলি পাথরকুচি, পাথরকুচির এই ভ্যারাইটিগুলো এখন নার্সারিতে পাওয়া যাচ্ছে। এটার নাম Mexican hat plant. এটা অনেকটা হ্যাটের মতো বা অনেক সময় অ্যালিগেটর প্ল্যান্টও বলে, যেহেতু এটা অনেকটা কুমিরের মতো দেখতে। আর এটা খুব সহজে প্রপাগেট করবেন। একটা চারা থেকে আপনি এক মাসের মধ্যে 100-র উপরে চারা পেয়ে যাবেন। দেখুন, এখানে চারাগুলো ঝরে ঝরে পড়েছে আর মাটির মধ্যে আপনা আপনি গ্রো হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর চারা হয়ে গেছে। আমি প্রায় মাসখানেক আগে এটা লাগিয়েছিলাম, আর দেখুন কতগুলো চারা হয়ে গেছে। দেখুন এইভাবে এখান থেকে বের করছি আর এই চারাগুলো রেডি। দেখুন, একটা গাছ থেকে আপনি একটা গাছ মোটামুটি বাজারে 100 টাকাতে পাওয়া যাচ্ছে, একটা কিনে বাড়িতে লাগালে দেখুন। আর এছাড়া চাইলে আপনি পাতা দিয়ে কিন্তু খুব সহজেই প্রপাগেট করে নিতে পারেন। পাতা দিয়ে প্রপাগেট করতে গেলে 50% গার্ডেন সয়েল নেবেন আর 50% বালি নেবেন, যেটা কনস্ট্রাকশানে আমাদের কাজে লাগে সেই বালি, লাল বালি অর্ধেক অর্ধেক মিলিয়ে নেবেন। বর্ষাকালে এটা খুব সহজেই প্রপাগেট করা যায়, সারা বছর প্রপাগেট হয়। এভাবে দেখছি আমি পাতা দিয়ে কি করে প্রপাগেট করা যায়। দেখুন, যে কোনো পুরানো পাতা, পচা পাতায় যেগুলো আছে সেগুলো আপনি এই এরকম করে পেতে দিন পাতাগুলোকে। পেতে দেওয়ার পরে এরপরে একটু মাটি চাপা দিয়ে দিন। দেখুন এভাবে রেখে দিন, তারপরে একটু জল দিয়ে দেবেন আর দেখবেন নিচ থেকে সাইড থেকে এক মাসের মধ্যে নতুন নতুন চারা বেরোবে, বা আপনার অটোমেটিক দেখুন নিচ থেকে এরকম গোড়া থেকে পাতা বেরোয়, নিয়ে আপনি চারাগুলো সরাসরি বসিয়ে দিতে পারেন। এখানে চালিতে দেখুন আমার কাছে প্রচুর চারা হয়েছে, আমি আপনাকে দেখাবো। আর খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, সেটাও দেখবেন। আর লাস্টে আমি আপনাকে এটার মেডিসিনাল ইম্পর্টেন্সও বলবো। কিছু মেডিসিনাল ইম্পর্টেন্স আছে, অনেকগুলোই মেডিসিনাল ইম্পর্টেন্স আছে, সেগুলো আমি বলবো। কিছু আমি চারা লাগিয়ে দিচ্ছি, তারপরে পিছনে আমি আপনাকে দেখাচ্ছি যে কিভাবে দেখুন এই যে মাটিতে পড়েছে, আর এখানে দেখুন কতগুলো চারা হয়ে গেছে। মানে এটা কিন্তু খুব মজার গাছ আর খুব ইন্টারেস্টিং প্ল্যান্ট। এটা আপনি বাড়িতে খুব সহজেই লাগাতে পারেন, কোনো কেয়ার লাগে না, কোনো ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড ইউজ হয় না, আর কোনো সার দিতে হয় না। বেসিক্যালি এই গাছটা এত মানে সহজ গাছ, এটা বাড়িতে যদি আপনি প্রথম কোনো গাছ লাগাতে পারেন তাহলে খুব সহজেই এই গাছটা লাগাতে পারেন। এখানে দেখুন আমি প্রপাগেট করাটা একটু দেখিয়ে দিচ্ছি খুব সহজে। পিছনে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখাচ্ছি, যেখানে আমি গাছগুলো দু তিনটে টব লাগিয়েছিলাম। দেখুন যেখানে টবটা আছে তার নিচ থেকে দেখুন চারাগুলো পড়ে এখানে মাটি আর কিছু পচা পাতা পড়ে আছে। তার উপরে দেখুন কতগুলো গাছ হয়ে গেছে, দেখুন অনেকগুলো গাছ হয়ে গেছে। এইখানে দেখুন, সামনে দেখুন, এইখানে দেখুন কতগুলো বড় বড় চারা হয়ে গেছে। মানে মোটামুটি এক মাস আগে এগুলো ঝরে ঝরে পড়েছিল এই চারাগুলো পাতার সাইড থেকে, আর এগুলো এখন মোটামুটি এক মাসে বড় ট্রান্সপ্ল্যান্ট করার মতো এই গাছগুলো হয়ে গেছে। মানে এক একটা 4 ইঞ্চির টবে বা 6 ইঞ্চির টবে যদি বসিয়ে দেন, একবার যদি একটা চারা বসাবেন, তারপরে আপনি কয়েক মাসের মধ্যে আপনি প্রত্যেক পাড়া সব জায়গায় বন্ধুবান্ধবকে দু চারটে করে চারা আপনি কিন্তু সহজেই দিতে পারেন, আর এক পয়সারও কোনো খরচ নেই। দেখুন আমি বসাচ্ছি এই চারাগুলোকে, আপনি চাইলে 4 ইঞ্চির টবে বসিয়ে নিতে পারেন। নার্সারিওয়ালারা এরকম একটা 4 ইঞ্চির টবে বসিয়ে দেয় আর মোটামুটি 100 থেকে 120 টাকা করে চারা বিক্রি করে। একটা চারা যদি আপনি কিনে নিয়ে চলে আসেন নার্সারি থেকে, এটা কিন্তু থাই ভ্যারাইটি, এটা আমাদের দেশি যে পাথরকুচি সেটাতে এত প্রপাগেট করে না, কিন্তু এই থাই ভ্যারাইটিটা কিন্তু ভীষণভাবে প্রপাগেট করে আর দেখতেও ভীষণ সুন্দর। আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি, এই দেখুন এই পাতাগুলো থেকে দু রকমের পাওয়া যায়, অনেক ধরনেরই পাওয়া যায়। এর মধ্যে কিছু প্রজাতি আছে কালাঞ্চোর যেগুলোতে ফুল হয়, কিন্তু এই যে প্রজাতি এটাতে ফুল হয় না তেমন, কিন্তু এর যে পাতার দৃশ্য অত্যন্ত সুন্দর। গাছ লাগিয়ে দেওয়ার পরে একটু জল দিয়ে দেবেন, আর কোনো কেয়ার নেই। ওপেন রোদের মধ্যে রেখে দিন, কোনো সমস্যা নেই। এর মধ্যে কোনো ভার্মি কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট কিছু দিতে হবে না। খালি 6 মাসে একবার এক মুঠো আপনি ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট দিয়ে দিলে আর কোনো কেয়ারের দরকার নেই। এটা গাছটা মোটামুটি এক বছরের মধ্যে সম্পূর্ণ বড় হয়ে যাবে। আর এই হারে শয়ে শয়ে চারা কিন্তু আপনাকে মোটামুটি 3-4 মাসের মধ্যে শয়ে শয়ে চারা আপনাকে কিন্তু দিয়ে দেবে। এটা খুব মজাদার গাছ। আর আপনাকে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, এই যে চারা, এর বেশ কিছু মেডিসিনাল ইম্পর্টেন্স আছে। তার মধ্যে জন্ডিসে এটা ব্যবহার হয়, ডায়রিয়া হলে এই রসটা খুব কাজে লাগে। এছাড়া জ্বর হলে বা যদি কিডনি স্টোন হলে এর যে রসটা, এই যে ভিতরে স্যাপ আছে, একটা রসালো স্বাদ, এই স্যাপটা কিন্তু কিডনি স্টোনে কাজে লাগে। এছাড়া অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টিও কিন্তু এটার আছে। অনেকগুলো মেডিসিনাল ইম্পর্টেন্স আছে, কিন্তু এটা স্লাইটলি পয়জনাস, এটা খেয়াল রাখবেন। বাচ্চাদের কাছ থেকে বা যারা পেট আছে তাদের তাকে একটু দূরে রাখবেন, কেননা এটা স্লাইটলি পয়জনাস। এটা খুব সহজে আর ইউজ করার আগে আপনারা একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। গাছটা কিন্তু মোটামুটি এক বছরে বড় হয়ে যাবে, এখানে অনেকগুলো চারা হবে। আমি প্রত্যেক কটাকে 4 ইঞ্চি টবে ট্রান্সপ্ল্যান্ট করে দেবো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।